বেলুন উড্ডয়ন করবেন, তারপর অন্যান্যরা করবেন। বেলুন উড্ডয়নের পর শান্তির প্রতীক পায়রা উড্ডয়ন হবে। আজকে বেলুন উড্ডয়ন করছেন আজকের এই অনুষ্ঠানের অতিথি মাননীয় জেলা প্রশাসক মহোদয় জনাব আমিরুল কায়সার ও পুলিশ সুপার জনাব মোহাম্মদ নাজির আহমেদ খান। যার যার হাতে বেলুন আছে সবাই বেলুনগুলো দয়া করে ছেড়ে দিন।
তোর এতক্ষণে
এ পর্যায়ে শান্তির প্রতীক সাদা কবুতর উড্ডয়ন উড্ডয়ন করলেন জেলা প্রশাসক মহোদয় ও পুলিশ সুপার মহোদয়। উড্ডয়ন করে আজকের এই দিবসের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। আমি অনুরোধ করব আজকে সবার অতিথি জেলা জেলা প্রশাসক জনাব আমিরুল কায়সার এবং পুলিশ সুপার জনাব নাজির আহমেদ খান সাহেবদেরকে মূল মঞ্চে এসে অভিবাদন গ্রহণ করার জন্যে মঞ্চে আসা আসার জন্য অনুরোধ করছি।
এবার প্যারেড কমান্ডার কর্তৃক জাতীয় পতাকায় সাধারণ সালাম প্রদান করা হবে।
এই ভিডিও করো। সালাম।
স্বাধীনতা দিবস প্যারেড সালাম দিবে সশস্ত্র সালাম। স্বাধীনতা দিবস প্যারেড অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
এরপরেই প্যারেড কমান্ডার এগিয়ে আসছেন দৃপ্ত পদক্ষেপে। অনুষ্ঠানের অতিথি কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার এবং পুলিশ সুপার নাজির আহমদ খান থেকে প্যারেড পরিদর্শন করবার জন্য অনুমতি।
প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
তারা দুজনেই এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চ থেকে নেমে। আমাদের যারা প্যারেডে অবস্থানকারী দলগুলি আছে সেটি পরিদর্শন।